নমস্কার বন্ধুরা, Archanar Paakshala-য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে এমন একটা কেকের রেসিপি শেয়ার করব যেখানে গ্যাস বা উনুন বা কোনো রকম আগুনের প্রয়োজন হবে না। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। পুরো ভিডিওটা যদি না দেখেন তাহলে বন্ধুরা বুঝতে পারবেন না। আমি এখানে চার পিস স্লাইস রুটি নিয়েছি, একটা ডেয়ারি মিল্ক, একটা অরিও বিস্কুটের প্যাকেট আর একটা নিয়েছি আমুল দুধের প্যাকেট বা গুঁড়ো দুধের প্যাকেট। প্রথমে আমি স্লাইস রুটিগুলোর চার পাঁচটা কেটে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করে থাকলে আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে। এবারে দেখুন সমস্ত রুটিগুলোকে আমি চার পাঁচটা ছাড়িয়ে নিয়েছি বা কেটে নিয়েছি। এবারে অরিও বিস্কুটগুলো বের করে নিয়ে তার ভেতর থেকে ক্রিমটাকে আলাদা করে নেব। ক্রিমটা আমার পরবর্তীতে প্রয়োজন হবে, আমি ভিডিওর লাস্টের দিকে দেখাবো। দেখুন সমস্ত বিস্কুটগুলো আমি ক্রিম থেকে ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা কাপের মধ্যে বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিয়েছি আর অল্প জলের মধ্যে কিছুটা আমুল দুধ দু চামচের মতো গুলে নিয়েছি। এবারে যে বিস্কুটটা গুঁড়ো করে রেখেছি সেই বিস্কুটের ওপরে আমি দুধ দিয়ে দেব, কারণ দুধ দিয়েই আমি এখানে একটা পেস্টের মতো করে নিচ্ছি। দেখুন দুধের সাহায্য দুধের সাথে আমি গুলে নিলাম। এবারে আর একটা কাপের মধ্যে দু চামচ চিনি অল্প একটু জলের মধ্যে গুলে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন। যদি আপনারা বেশি রুটি দেন তাহলে আর একটু বেশি গুলতে হবে। এবারে একটা ট্রে নিয়ে নিয়েছি, ছোট ট্রে, বা আপনারা চাইলে একটা প্লেটও নিতে পারেন। একটুখানি বিস্কুটের গোলা দিয়ে তার উপরে একটা পাউরুটি বসিয়ে দিলাম। এবারে তার উপরে কিছুটা দিয়ে দেব যে চিনির সিরাপ বা চিনির রস করে রেখেছি সেটা। এবারে এর উপরে আরও কিছুটা দিয়ে দেব বিস্কুটের গোলাটা বা বিস্কুটের পেস্টটা। দেখুন চারপাশটা এরকম সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। সেম প্রসেসে আরও একটা রুটি আমি এরকম দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দেব চিনির রস বা চিনির সিরাপটা, এর উপরে আবার বিস্কুটের গোলা। এবারে একই পদ্ধতিতে চারটে রুটি আমি দিয়ে দিলাম আর তার উপরে চিনির রস আর দিয়ে দিলাম বিস্কুটের গোলা। এবারে চারপাশটা সুন্দর করে একটু বিস্কুটের গোলাটা মাখিয়ে নিতে হবে। পরবর্তীতে লেয়ারগুলো বেশ সুন্দর হয় দেখতে। যেহেতু চারপাশটা লেগে গিয়েছিল আমি ওগুলো একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। এবারে একটা ছোট গ্রেটারের সাহায্যে যে ডেয়ারি মিল্কটা রেখেছিলাম সেটা আমি গুঁড়ো করে নিচ্ছি। দেখুন বেশি প্রয়োজন হবে না, শুধুমাত্র উপর সহ চারপাশটা ছড়িয়ে দিতে হবে, সেরকম হলেই হবে। এবারে গুঁড়োগুলোকে কেকের উপরে এবং চারপাশটা সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। দেখুন আস্তে আস্তে করে পাশগুলোকে ধরে নিতে হবে, নাহলে কিন্তু সাইডগুলো ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করা যাবে না। খুব সাবধানে এই কাজটা করতে হবে। গুঁড়োগুলোকে মাখিয়ে নিলাম। এবারে যে ক্রিমটা রেখেছিলাম সেই ক্রিমের মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনির সিরাপ আর দিয়ে দিলাম দু চামচ মতো গুঁড়ো দুধ। একটা চামচের সাহায্যে সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। একটা ডো মতো তৈরি করে নিতে হবে। যেরকম আমরা আটা বা ময়দার ডো করি সেরকম একটা ডো তৈরি করে নিয়েছি দেখুন বন্ধুরা। এবারে কিচেন স্ল্যাবের ওপরে একটু ময়দা ছড়িয়ে ডোটাকে হাতের সাহায্যে গোল করে একটা বেলনির সাহায্যে আমি বেলে নিচ্ছি। একটু লম্বা করে বেলে নিচ্ছি, গোল করার দরকার নেই, একটু লম্বা করে বেললেই যথেষ্ট। আর খুব বেশি পাতলা করতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবারে ভিনিগারের যে ছোট ঢাকনা থাকে বা মুখটা ছিল সেটা থেকে আমি ছোট ছোট করে এরকম কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো জিনিস দিয়ে এইভাবে কেটে নিতে পারেন। এইভাবে প্রথম অবস্থায় আমি পাঁচটা করে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। এখন এর থেকে আমি আমি একটা ফুল তৈরি করব। একটা গোলাপ ফুল তৈরি করে নিচ্ছি। দেখুন একটুখানি চাপ মেরে নিচ্ছি, চাপ দিয়ে একটা রোল তৈরি করে নেব। রোল করলে কিন্তু এই রোলটা কিন্তু একটু হাতের সাহায্যে খুব সাবধানে করবেন, তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। লাস্টের দিকে একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার কারণে এটা লেগে যাবে আর খুলে যাবে না। এবারে মাঝ বরাবর কেটে দেব। দেখুন কি সুন্দর গোলাপ ফুল হয়ে গেছে। এবারে হাতের সাহায্যে একটু ছড়িয়ে দিলেই কেউ আপনাকে ধরতে পারবে না যে এটা আপনি গোলাপ ফুল তৈরি করেননি। এত সুন্দর সাদা একটা গোলাপ ফুল তৈরি হচ্ছে দেখুন। এবারে সমস্ত ফুলগুলো আমি তৈরি করে নিয়েছি। মোটামুটি চারটে ফুল তৈরি হয়েছে। মাঝখানে একটু ক্যাডবেরি দিয়ে দিলাম কেকের ওপরে, আর চারপাশে চারটে আমি দিয়ে দিলাম ফুল। জাস্ট এটা ডেকোরেশনের জন্য দিলাম, আপনারা চাইলে যে কোনো ডিজাইন করতে পারেন। আমার এরকম ডিজাইন ভালো লাগলো তাই আমি এরকম করলাম। হাতের সাহায্যে আরও একটু ব্যাটার নিয়ে এরকম লম্বা করে একটু ডিজাইন করে দিলাম। আপনারা চাইলে এটা নাও করতে পারেন, তবে করলে বেশ ভালো লাগে। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। পাশে থাকবেন, এভাবে আমাকে সাপোর্ট করবেন। নমস্কার।